সরকারি প্রতিষ্ঠানের কর্মরত কর্মচারী এবং কর্মকর্তাদের যে রেশন সুবিধা, এই রেশন সুবিধা কিন্তু পুনর্নির্ধারণ করা আজ থেকে প্রায় 33 বছর আগে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এত বছর আগে পুনর্নির্ধারণ করার ফলে তো চালের ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 টাকা 9 পয়সার মতো প্রতি কেজি ধার্য করা হয়েছে। অন্যদিকে গম 1 টাকা 80 পয়সা ধার্য করা হয়েছে। 2-3 টাকায় হচ্ছে আপনার চাল, ডাল, তেল, চিনি পাওয়া যাচ্ছে কেজিতে। তো এই যে রেশন, এটি পুলিশ বাহিনী সহ যারা নিরাপত্তা ঝুঁকিতে আছে এমন 10টি প্রতিষ্ঠান, যেমন এখানে দুর্নীতি দমন কমিশনেও দেওয়া হয়। তো সবাইকে নয়, তো যারা ঝুঁকিপূর্ণ কাজে বা রাষ্ট্রীয় বিভিন্ন দায়িত্বে থাকে তাদেরকে মূলত দেওয়া হয়। তো এই রেশন সুবিধা একজনের ক্ষেত্রে ভিন্ন হয়ে থাকে, ওইদিকে 4 সদস্য বিশিষ্ট পরিবারের ক্ষেত্রে ভিন্ন হয়ে থাকে। তো দেখা যাচ্ছে 4 সদস্যের পরিবারের জন্য প্রায় 35 কেজি চাল একজন পুলিশ কর্মকর্তা বা একজন পুলিশ কর্মচারী পেয়ে থাকে। তো এই সংক্রান্ত যে চালের ক্ষেত্রে এবং গমের ক্ষেত্রে যে 1 টাকা 9 পয়সা অথবা 1 টাকা 80 পয়সা যে রেট ছিল, সেটি কিন্তু এখন সরকার বলছে যে বাজারের যে অর্থনৈতিক মূল্য থাকবে, এই অর্থনৈতিক মূল্যের 20% দিতে হবে। তাতে দেখা যাচ্ছে 11 টাকা থেকে 14 টাকা 15 টাকার মধ্যেই তাদেরকে পরিশোধ করতে হবে প্রতি কেজি চাল বা গমের জন্য। তো এই সংক্রান্ত যে একটি আদেশ সম্প্রতি অর্থ মন্ত্রণালয় জারি করেছে, আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নিতে পারবেন। আর রেশনের মূল্য কেমন, কতটুকু রেশন পায়, এই রেশনের পরিমাণ সহ বিস্তারিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে আপনি পেয়ে যাবেন।